আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আজকের এই ভিডিওটি দেখার পর আপনি zinzi group থেকে প্রোডাক্ট কিনতে বাধ্য হবেনই। এখন অনেকে প্রশ্ন করতে পারেন কেন? এই কেনর প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন রিল্যাক্স মাইন্ডে আছেন, অর্থাৎ আশেপাশের কোনো ঝামেলা বা প্যারা নেই, তাহলে আপনি ভিডিওটি কন্টিনিউ করুন। যদি আপনি বিজি থাকেন তাহলে হচ্ছে আপনি ভিডিওটা সেভ করে রাখুন। যখন আপনি রিল্যাক্স হবেন, ফ্রি হবেন, তখন ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে হচ্ছে আপনি ভিডিওর যে সম্পূর্ণ যে বিষয়টা সেটা আপনি ইজিলি গ্র্যাব করতে পারেন, ইজিলি আপনার চিন্তা ভাবনায় আনতে পারেন। এই কেনর কারণ জানার আগে আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা সংক্ষেপে বলতে চাই। আমি যখন বাহিরে যাই তখন সমাজে বিভিন্ন শ্রেণীর লোকদেরকে দেখা যায়। আ বিশেষ করে আমি একটা শ্রেণীর লোকদেরকে বেশি অবজার্ভ করি সমাজে, যারা নিম্ন শ্রেণীর লোক আছে এবং এর চেয়েও যারা লোয়ার ক্লাসের লোক আছে, যারা মানুষের কাছে হাত পাতে, যাদেরকে আমরা ভিক্ষুক বলি। যদিও এই ওয়ার্ডটা শুনতে খুবই উইয়ার্ড, তারপরেও আমি আপনাদেরকে ভিডিওর স্বার্থে আপনাদেরকে এই ওয়ার্ডটা ইউজ করলাম, যাতে হচ্ছে আপনারা ইজিলি বুঝতে পারেন। আপনি একটা কথা একটু ডিপলি চিন্তা করেন, অ্যাজ এ সৃষ্টির সেরা জীব হিসেবে, অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের একটা আত্মমর্যাদা আছে, আমাদের একটা রেসপেক্ট আছে। আপনি ব্যাপারটা একটু ডিপলি থিঙ্কিং করেন যে সমাজে যারা হচ্ছে ভিক্ষা চায় তাদের অভাবের জন্য, তখন আপনি একটু ভাবেন যে তারা কতটা অসহায় হলে একটা মানুষের কাছে তারা হাত পাতে, একটা মানুষের কাছে চায়। আপনি তাদের আ পার্সপেক্টিভ থেকে দেখেন একটু, যে আপনি যদি ওই স্থানে থাকেন তাহলে আপনি কি করতেন? আপনার কিরকম ফিলিং আসতো? আপনি জিনিসটা কল্পনাও করতে পারেন না। আমি যদি এই টপিক নিয়ে কথা বলি তাহলে সারাদিন কথা বলা যাবে। কিন্তু আমি বিশ্বাস করি আপনারা একজন চিন্তাশীল মানুষ হিসেবে আপনারা ব্যাপারগুলো একটু ডিপলি থিঙ্কিং করবেন। একটা মানুষ কেন অনাহারে থাকবে? একটা মানুষ কেন শিক্ষা চিকিৎসা পাবে না? একটা মানুষ কেন যোগ্য হওয়ার পরেও সে জীবনে উন্নতি করতে পারছে না সুযোগ সুবিধার অভাবে? আপনি একটু নিজেকে প্রশ্ন করেন যে আমরা আসলে মানুষ হিসেবে কি করছি এবং আমাদের যে জাতিটা আছে সেটাকে যদি আমরা উন্নতির শিখরে নিয়ে যাই, অর্থাৎ আমরা উন্নতি বলতে তো বুঝি যে আমরা সবাই সুখে শান্তিতে থাকবো, রাইট? আমরা যদি নিজেদের স্থান থেকে যদি আমরা চেষ্টা না করি তাহলে আমরা কিভাবে উন্নত জাতি হিসেবে দাঁড়াবো? ভাই ও বোনেরা, আপনারা যতই কঠোর হৃদয়ের মানুষ হন না কেন, আপনি এই ব্যাপারগুলো নিয়ে একটু থিঙ্কিং করেন, একটু ভাবেন, তাহলে হচ্ছে আপনার অটোমেটিক খারাপ লাগা কাজ করবে। মানে ব্যাপারটা হচ্ছে অনেক সেনসিটিভ একটা বিষয়। মানে আপনি জিনিসটা ফিল করতে পারতেছেন, আপনি যদি ওই অবস্থায় থাকতেন আপনি অ্যা কিরকম একটা সিচুয়েশন হতো? আপনি একটু ভালো মতো চিন্তা করেন। এই সব কথা মাথায় রেখে আমরা zinzi group একটা অ্যানাউন্সমেন্ট করতেছি। অন্তত কবরে যেয়ে তো বলতে পারবো যে আমরা মানুষের জন্য কিছু করছি। এই যে আমার আশেপাশে মানুষেরা অনাহারে ছিল, সুযোগ সুবিধা পাচ্ছিল না, তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া, অন্তত কবরে গিয়ে তো আল্লাহর কাছে একটা জবাব দিতে পারবো যে অন্তত মানুষের জন্য তো কিছু করে আসছি। রাইট? তো আমাদের যে অবস্থান আছে, আমাদের যে সিচুয়েশন আছে, সে সিচুয়েশন থেকে আমি একটা ঘোষণা দিতে চাই। আমরা zinzi group আমাদের লাভের টোয়েন্টি পার্সেন্ট অংশ আমরা হচ্ছে গরিব অসহায়দের মাঝে ব্যয় করব এবং যারা স- সমাজে সুযোগ সুবিধার অভাবে ভালো কিছু করতে পারছে না, আমরা তাদেরকে ডেভেলপ করার চেষ্টা করব। এবং আপনারা যারা চাচ্ছেন যে আমাদের কাজে অংশগ্রহণ করতে বা পার্টিসিপেট করবেন, আসলে সবাই তো একা সবকিছু করতে পারে না। একটা জাতির উন্নতির পেছনে থাকে একটা সমষ্টিগত প্রচেষ্টা। সেই সব কথা মাথায় রেখে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আপনাদেরকে যদি zinzi গ্রুপকে ইন্ট্রোডিউস করাই দেই, আপনাদেরকে একটু পরিচয় করাই দেই, zinzi group হচ্ছে মূলত একটা luxury brand যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে থাকে। অর্থাৎ zinzi মানেই হচ্ছে প্রিমিয়াম এবং আপনি যে প্রোডাক্টটা ইউজ করবেন সেটা হচ্ছে একদম নির্ভেজাল এবং আপনি যে প্রোডাক্টটা ব্যবহার করছেন সেটা অবশ্যই একটু লাক্সারি হবে এবং একটা দামি একটা প্রোডাক্ট হবে। zinzi group এজন্য গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র তাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের জন্য নয়, জিনজির লাভের বড় একটা অংশ ব্যয় হয় সমাজের কল্যাণে, সমাজের মানুষের সেবানে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, zinzi গ্রুপের প্রোডাক্টগুলো প্রিমিয়াম এবং উচ্চ মানসম্পন্ন হয়। সবাই চাইলে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন না। আপনার কাছে টাকা থাকলেই যে আপনি zinzi group থেকে প্রোডাক্ট কিনতে পারবেন সেটা কোনো কথা না। আপনি টাকা থাকলেও zinzi group থেকে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন না। তার মানে এই না যে আপনি zinzi থেকে একদমই প্রোডাক্ট কিনতে পারবেন না। আ আমাদের যেহেতু একটা লক্ষ্য আছে, আমরা মানব সেবায় কাজ করে যাচ্ছি এবং করব। সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা খুব ইজিলি সহজলভ্য করে দিচ্ছি, যাতে হচ্ছে আপনারা ইজিলি আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারেন এবং আপনারা এই মানব সেবায় আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। zinzi group প্রতি বছর অসংখ্য মানুষের জীবন বদলানোর কাজ করে থাকে। শুধুমাত্র আমাদের পণ্য বিক্রি করে নয়, আমাদের লাভের বড় একটা অংশ আমরা ব্যয় করে থাকি গরিব অসহায় মানুষদের খাদ্য, বাসস্থান ও চিকিৎসার সেবায়। এখন আপনি জানতে চেতেই পারেন যে আপনি কেন zinzi থেকে প্রোডাক্ট কিনবেন? আপনাকে কেন zinzi থেকে প্রোডাক্ট কিনতে হবে? আপনি দুটি কথা মনে রাখবেন। প্রথমত, আপনি শুধুমাত্র একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই পাচ্ছেন না, আপনি পাচ্ছেন হচ্ছে উচ্চ মানের একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর দ্বিতীয়ত, আপনি শুধু এই প্রোডাক্টটা কেনার মাধ্যমে আপনি নিজেই শুধু ব্যবহার করছেন না, আপনার এই পণ্যটা কেনার মাধ্যমে লাভবান হচ্ছে আমাদের সমাজে যারা বঞ্চিত, লাঞ্ছিত, যারা চিকিৎসা অনাহারে আছে, তাদেরকে আপনি মানব সেবা করে যাচ্ছেন। আসুন আমরা সবাই একত্রিত হই এবং আমাদের যে জাতিটা আছে সেটাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাই। আমরা যদি চেষ্টা না করি তাহলে এ জাতি কখনো উন্নতির উচ্চ শিখরে যেতে পারবে না। আমাদের চেষ্টার ফলেই আমরা উন্নতির উচ্চ শিখরে গিয়ে আমরা একটা হ্যাপি লাইফ লিড করতে পারবো। এবং একটা কথা সবসময় মনে রাখবেন, make nation with zinzi.